দুনিয়ার সবচেয়ে বিস্ময়কর এবং অদ্ভুত তথ্য যেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন তো চলুন জেলে একটি নতুন এবং অদ্ভুত কৌশল ব্যবহার করছেন যাকে বলা হয় এই পদ্ধতিতে জেলেরা তাদের নৌকায় থাকা মোটরের সাহায্যে পানিতে বৈদ্যুতিক প্রবাহ ছেড়ে দেয় যা মাছকে ঘাবড়ে দেয় এবং তারা পানির উপর লাফাতে শুরু করে কিছু সময় পর মাছগুলো অজ্ঞান হয়ে যায় এবং তারপর জেলেরা তাদের জালে ধরে ফেলে এই পদ্ধতিটি অনেক দেশে নিষিদ্ধ হয়ে গেছে কারণ এটি শুধু মাছ নয় বরং পানির অন্যান্য জীবেরও করতে পারে নম্বর সাত শাসিনো প্রযুক্তি আমাদের দেশে ফার্নিচার জোড়া লাগানোর পেরেক ব্যবহার করি কিন্তু জাপানে একটি প্রাচীন প্রযুক্তি ব্যবহৃত হয় যাকে বলা হয় হয় এই পদ্ধতিতে কোনো আঠা বা পেরেক ছাড়াই কাঠের এমনভাবে ফিট করা যে সেগুলো শত বছর ধরে টিকে থাকে এটি একটি বিশেষ কাঠের কাজের প্রযুক্তি যেখানে কাঠে এমনভাবে ভাবে সাঁকো তৈরি করা হয় যে সেগুলো বাইরের কোনো সমর্থন ছাড়াই শক্তভাবে জুড়ে থাকে যদি কোন সমস্যা হয় এটি সহজেই খুলে মেরামত করা সম্ভব নম্বর চায় দ্রুততম ঘূর্ণায়মান ব্লেড এটি এমন একটি ব্লেড যা পৃথিবীর সবচেয়ে দ্রুত ঘুরছে ভিডিওতে এটি স্থির মনে হতে পারে কিন্তু আসলে এটি এত দ্রুত ঘুরছে যে ক্যামেরা তার গতিকে ধারণ করতেই পারে না যখন এই ব্লেডে কোনো সবজি ফেলা হয় এটি মুহূর্তে কেটে সালাদ তৈরি করে ফেলে এটি ক্যামেরার শাটার স্পিড এবং ব্লেডের গতির মিলের কারণে স্থির মনে হয় নম্বর 5 পাম্বান ব্রিজ এবার আমরা এমন একটি ব্রিজ সম্পর্কে বলবো যার নাম পামবান ব্রিজ এটি এত জনক যে এর ওপর দিয়ে ট্রেন চললে যাত্রীদের হৃদস্পন্দন বেড়ে যায় এটি উনিশশো সালে ইংরেজরা রামেশ্বর থেকে মন্ডপম পর্যন্ত নির্মাণ করেছিল পুরো সাগরের ওপর তৈরি এই ব্রিজে কোন বাউন্ডারি নেই উনিশশো চৌষট্টি সালে এক ঘূর্ণিঝড়ে এই বহু ঘটনা ঘটে যেখানে তিনশো যাত্রী সহ একটি ট্রেন সাগরে ডুবে যায় নম্বর চার কোল্ড ড্রিঙ্ক ভিডিওতে দেখা যায় একজন ব্যক্তি গাড়ির গরম কাঁচে ঠান্ডা ড্রিঙ্ক ঢাললে কাঁচ ফেটে যায় সাধারণত এমনটি হয় না আসলে যখন গাড়ি দীর্ঘক্ষণ রোদে থাকে তখন তার কাঁচ গরম হয়ে যায় এর ওপর ঠান্ডা ড্রিঙ্ক ঢাললে তাপমাত্রার পরিবর্তনে কাঁচ সংকুচিত হয়ে ফেটে যায় নম্বর তিন ভ্যানিশিং টেম্পল স্তম্ভেশ্বর মহাদেব মন্দির যা দিনে দুবার অদৃশ্য হয়ে যায় এটি গুজরাটে অবস্থিত একটি শিব মন্দির যা সমুদ্র নিচে জল অভিষেক করে দিনে দুইবার জোয়ার ভাটার কারণে এটি পানিতে ডুবে যায় এবং কিছু সময় পর আবার দৃশ্যমান হয় নম্বর দুই সুপার ওয়াটার প্রুফ টেপ এটি এমন একটি টেপ যা যে কোনো জিনিস জোড়া লাগাতে বা ফুটো বন্ধ করতে পারে এটি এত শক্তিশালী যে একবার লাগানোর পর এটি আর খোলে না এটি পানিতেও কার্যকর এবং একটি স্থায়ী সমাধান প্রদান করে নম্বর এক আল গ্রাম ইয়েমেন এখন আমরা এমন একটি গ্রামের কথা বলবো যেখানে কখনো বৃষ্টিপাত হয়নি এই গ্রামটি সমুদ্র পৃষ্ঠ থেকে তিন হাজার উচ্চতায় অবস্থিত মেঘ সাধারণত দুই হাজার মিটার পর্যন্ত ওঠে তাই এখানে বৃষ্টি হয় না গ্রামটি ইয়েমেনের রাজধানী সানার কাছে একটি উঁচু পাহাড়ে অবস্থিত যদি এই অদ্ভুত জিনিসগুলো আপনার ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে